হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো একবার চ্যালেঞ্জ দিয়েছে এক হাজার টাকা থেকে দশ হাজার টাকা করার জন্য। শুধুমাত্র ক্রাশ গেমটা খেলা যাবে না, আর বাকি সব গেম খেলা যাবে। তো আমি এফএল গেমটা খেলতেছি। তো আর এটা কিন্তু ভিডিও ধাপে ধাপে হবে, একবারে তো আর এক হাজার টাকা থেকে দশ হাজার টাকা করা সম্ভব না, অনেক কঠিন হয়ে যাবে। তাই আমি ধাপে ধাপে করব। মনে করেন এখন এক হাজার থেকে দুই তিন চার হাজার টাকা করব, এরপরে আবার দুই তিন হাজার বা এক হাজার করে সামনের দিকে এগিয়ে আসবো। এটা ভিডিও পার্ট হবে, কয়েকটা পার্ট হবে, কারণ এক হাজার টাকা থেকে দশ হাজার টাকা করা মানে কি বলবো রিস্ক হয়ে যায় আর কি। রিস্ক বলতে অনেক কঠিন হয়ে যাবে, তাই এই কারণে ধাপে ধাপে সামনের দিকে এগোবো আর কি। এটার পার্ট আসবে ভিডিওর। তো এটা হচ্ছে পার্ট ওয়ান। তো সবাই পার্ট শেষ পর্যন্ত দেখবেন আমি এক হাজার টাকা থেকে দশ হাজার টাকা করতে পারি কিনা। আমি সব গেম খেলবো না, শুধু অ্যাপেল গেমটাই খেলবো। ভাই কিন্তু চ্যালেঞ্জে বলে দিয়েছিল শুধু ক্রাশ গেম ছাড়া বাকি সব গেম খেলতে পারবো। আপনারা ভাইয়ের মতো এরকম চ্যালেঞ্জ দিবেন, এরকম চ্যালেঞ্জ নিতে আমার থেকেও ভালো লাগে। তাছাড়াও চ্যালেঞ্জ না দিলে প্রতিদিন ক্রাশ গেম ওই গেম মানে নিজ নিজের মতো খেললে আরও ওরকম মানে ফিল পাই না। আপনারা চ্যালেঞ্জ দিলে ওগুলো একটু মনোযোগ দিয়ে খেলি, ফিলও পাওয়া যায়। আর একটা কথা, এখন সেভেন স্টার উইনে কিন্তু প্রচুর পরিমাণে উইন দিতেছে। যারা এখনও সেভেন স্টার উইনে একটা অ্যাকাউন্ট করেন নাই, তারা কমেন্ট বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখছি, ওখান থেকে সরাসরি রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আর প্রোমো কোড তো স্ক্রিনে দেওয়া আছে, T R U three five, এই প্রোমো কোডটা ইউজ করবেন। তা না হলে আপনারা এখানে বোনাস পাবেন না, আরও অনেক সুবিধা থেকে বঞ্চিত হবেন। আপনারা প্রোমো কোডের অনেকেই বোঝেন না, মানে প্রোমো কোড ইউজ করলে কী হয়। ভাই প্রোমো কোডের অনেক সুবিধা আছে যা আপনাদেরকে ভিডিওতে বলা সম্ভব না। আপনারা অনেকে মনে করেন প্রোমো কোড একটা মাত্র সাধারণ কোড, কিন্তু না, এটা আইডির জন্য কতটুকু সিকিউর এটা আপনারা ধারণা করতে পারেন না। তো অবশ্যই প্রোমো কোড ইউজ করবেন। প্রোমো কোড ইউজ করলে আপনাদের আইডি হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড থাকবে। আর অবশ্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, কারণ সেভেন স্টার উইনের যত বোনাস আছে, যত অফার আসে, সবগুলো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে দিয়ে দিব। তাহলে আপনারা খুব তাড়াতাড়ি ওখান থেকে বোনাসের সম্বন্ধে জানতে পারবেন আর বোনাসগুলো আপনারা নিতে পারবেন। তাই অবশ্যই সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কমেন্ট বক্সে পেয়ে যাবেন, ওখান থেকে সরাসরি জয়েন হয়ে যাবেন সবাই। আর আপনারা গেম প্লেটা দেখতে থাকুন, আমি এক হাজার টাকা থেকে কত করতে পারছি, তো যা করছি তারপর থেকে এর পরের ভিডিও আসবে। তো সবাই ভালো থাকবেন।